আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। আমরা উজবেকিস্তান, তাজিকিস্তান এবং টার্কি সহ বিভিন্ন দেশে যাত্রা শুরু করেছি। প্রথম দফায় আমরা টার্কি উজবেকিস্তান যাব, তারপরে তাজিকিস্তান। এই দুই দেশ সফর করে আমি ফিরে আসবো আঠাশ তারিখ। অন্যান্য সফর সঙ্গীরা টার্কি টার্কি হয়ে আরও এক্সট্রা তিন দিন থেকে চলে আসবেন। আমরা কিছুক্ষণের মধ্যেই গেটউইকে রওনা দিব। Welcome to West Sussex. আমার মাহবুব ভাই আমাদেরকে ড্রপ করবেন, আর তারপরে বাবুল ভাই রয়েছেন আমার সঙ্গে। এয়ারপোর্টে অনেকের সঙ্গেই দেখা হবে। আশা করি আপনাদের পুরা সফর পর্যায়ক্রমে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমরা আজকে প্রথমে গেটউইক এয়ারপোর্ট থেকে আমরা চার ঘন্টা জার্নি হবে, আমরা তুরস্কতে পৌঁছবো। সেখানে ঘন্টা দেড়েক যাত্রা বিরতির পরে আমরা যাব তাশকেন্টে যাব। তাশকেন্ট, সেখানে আরও চার ঘন্টা জার্নি হবে, মানে টার্কি থেকে তাশকেন্ট, ইস্তাম্বুল থেকে তাশকেন্ট, সেখানে চার ঘন্টা জার্নি হবে। আমরা রাত্রে মানে আগামীকাল হয়ে যাবে, অর্থাৎ মধ্যরাত শেষে পঞ্চান্ন মিনিটে, বারোটা পঞ্চান্ন মিনিটে আমরা তাশকেন্টে পৌঁছবো ইনশাআল্লাহ। তখন আপনাদের সঙ্গে বাকিগুলি শেয়ার করব। আপনারা ভালো থাকবেন, কথা হবে আবারও। আমাদের জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।